বয়সের ছাপ এবং ডার্ক স্পট নিয়ে চিন্তিত, তারপরে ফেসটাও সেন্সিটিভ, নামি দামি অনেক ব্র্যান্ডেড প্রোডাক্ট ইউজ করে কোনো রকম সমাধান পাচ্ছেন না, তাদের জন্য আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো যাদের সেন্সিটিভ স্কিন, কোনো প্রকার ক্রিম স্কিনে স্যুট করতেছে না, তাদের জন্য এই ক্রিমটি হবে 100% বেস্ট চয়েস। এবং যাদের অয়েলি এবং ড্রাই স্কিন তারাও এই প্রোডাক্টটি ইউজ করতে পারবেন, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই ভালো কাজ করবে। তো আজকে আমরা কথা বলবো ফালমার্স ব্র্যান্ডের skin success anti dark spot fade cream নিয়ে। এই ক্রিমটি ইউএস এর একটি প্রোডাক্ট। তো এই ক্রিমটি নিয়ে কথা বলার আগে যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও আমার পেজটি লাইক এবং ফলো করে রাখবেন। তো আজকে আমি যে ক্রিমটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে ফালমার্স ব্র্যান্ডের skin success anti dark spot fade cream. এখন আমি আপনাদেরকে প্রথমে এটার মূল ইনগ্রিডিয়েন্টসগুলো বলে দিই। এটাতে আছে 5% Niacinamide, Retinol, vitamin c এবং ভিটামিন ইর মতো স্কিনের জন্য খুবই প্রয়োজনীয় উপাদান। এতে আছে 5% Niacinamide, যা স্কিনের ডার্ক স্পট রিমুভ করবে এবং পোর্স মিনিমাইজ করতে সহযোগিতা করে। এবং এতে আরও আছে Retinol, যা আপনার বয়সের ছাপ দূর করার পাশাপাশি যাদের বলিরেখা হয় বলিরেখাও কমাতে সহযোগিতা করে। এবং এতে আছে vitamin e, অর্থাৎ যাদের স্কিন ড্যামেজ হয়ে গেছে ড্যামেজ স্কিনকে রিপেয়ার করবে এবং পাশাপাশি স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ করতে সহযোগিতা করে। আরও আছে vitamin c, যা স্কিনকে ন্যাচারালি ব্রাইট করে এবং আনইভেন স্কিন টোনকে ইভেন করতে সহযোগিতা করে। অর্থাৎ যারা স্কিনের ডার্ক স্পট এবং বয়সের ছাপ দূর করতে চান এবং স্কিনকে ন্যাচারালি 1 থেকে 3 শেড পর্যন্ত ব্রাইট করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটি হবে খুবই কার্যকরী। এবং এই প্রোডাক্টটি যারা ইউজ করবেন, ইউজ করার 2 সপ্তাহের মধ্যে অর্থাৎ 14 দিনের মধ্যে 100% রেজাল্ট পাবেন। এখন আপনাদের মধ্যে প্রশ্ন জাগতে পারে, বাজারে এত এত নকল প্রোডাক্টের ছড়াছড়ি, ফালমার্স ব্র্যান্ডের এই অথেন্টিক প্রোডাক্টটি কোথা থেকে পারচেস করতে পারবেন? তো সেটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। আমি আমার ভিডিও ডেসক্রিপশনে অথবা কমেন্টসে এই প্রোডাক্টটি অথেন্টিক কোথা থেকে পারচেস করতে পারবেন তার লিঙ্ক দিয়ে দিব, অথবা ভিডিও স্ক্রিনে দেখানো যে নাম্বার আপনারা দেখবেন সে নাম্বারে সরাসরি যোগাযোগ করেও এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। তো ভিডিওটি শেষ করার আগে যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো এবং লাইক দিয়ে রাখতে ভুলবেন না।